উত্তরবঙ্গের হরিশ্চন্দ্রপুরের রাস্তা তৈরিতে ব্যাপক বেনিয়মের অভিযোগ। আর এই অভিযোগকে ঘিরেই মঙ্গলবার সকাল থেকে স্থানীয় বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়েন। পশ্চিম বেলসুর গ্রামে উত্তেজিত জনতা নির্মাণ কাজে তদারকিতে থাকা ইঞ্জিনিয়ারকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে, যার জেরে বন্ধ হয়ে যায় রাস্তা তৈরির কাজ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রায় দু কোটি একচল্লিশ লক্ষ টাকা ব্যয়ে পশ্চিম বেলসুর থেকে মালিওর বাদ রোড পর্যন্ত তৈরি হচ্ছে পেডার ব্লকের রাস্তা।
বিহার থেকে বালু আসছে, বিহার থেকে গুটি, বিহার থেকে গুটি সব, আর ওই গুটি সব ধুলো মাটি সব মজা আছে।
কিন্তু অভিযোগ উঠছে, ঠিকাদাররা সরকারি নিয়ম না মেনেই অত্যন্ত নিম্নমানের কাজ করছেন।
কয়েকটা দালাল আছে, দালাল গুলো তো এইভাবে কাজ করাচ্ছে, কিন্তু মানুষকে ভাও দেয় না, গুরুত্ব গুরুত্ব মনে করে না।
রাস্তায় সামান্য বালি ফেলে বসানো হচ্ছে পেডার ব্লক, যা ইতিমধ্যেই সাধারণ বাইক ও সাইকেলের চাকাতেই ভেঙে যাচ্ছে।
রাস্তা ঠিক হবে?
বাসিন্দাদের আশঙ্কা, ভারী যানবাহন চলাচল করলে এই রাস্তা দ্রুত ব্যবহারের অযোগ্য হয়ে পড়বে।
এত টাকা রাস্তা, দু কোটি চল্লিশ লাখ টাকার রাস্তা, যদি পুরো রাস্তাটা যদি না হয় তো যেটুকু হবে ওটুকু করুক, বুঝে না এভাবে।
শুধু তাই নয়, রাস্তার দুধারের যে ঢালাই তাও নিম্নমানের, সেই স্পর্শেই নাকি ভেঙে যাচ্ছে। স্থানীয় বাসিন্দা জামাল হোসেন জানান, ইঞ্জিনিয়ার ও ঠিকাদাররা কাজের নিয়ম দেখাচ্ছেন না এবং তাদের অভিযোগেরও কোনো গুরুত্ব দিচ্ছেন না। নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে এবং পেডার ব্লকগুলি সঠিকভাবে বসানো হচ্ছে না। তবে এ প্রসঙ্গে ইঞ্জিনিয়ার ইজারুল হক দাবি জানিয়েছেন, সব নিয়ম মেনেই কাজ করা হচ্ছে। রাস্তার পাশের ঢালাই খারাপের কথা তিনি স্বীকার করেন এবং পুনরায় ঠিক করে দেওয়ার আশ্বাস দিয়েছেন। বালি ও ডাস্ট ব্যবহারের বিষয়ে তিনি জানান, রাস্তার স্থায়িত্ব বাড়ানোর জন্যই ডাস্ট ব্যবহার করা হচ্ছে। আপাতত স্থানীয় বাসিন্দাদের বিক্ষোভের মুখে বন্ধ রয়েছে রাস্তা তৈরির কাজ।
স্টেশন থেকে বলছি কি রাস্তা ঠিক করে করো, কেন ওই যে যখন সাইডগুলা বানে তখন আমি পুরোপুরি ছবি করে এলাম, কিন্তু একদম পুরোপুরি রেতা রেটা দিলে হলো, কোনটা গাড্ডা আছে কোনটা গাড্ডা ওপরি মাল ঢালা, ওরা বলছে কি না এগুলা এভাবেই হবে, ঠিক আছে।
মানে ঢালাইটা দিল দু নম্বরই, এই যে সব ই করেছে না, ব্লক বসাইছে না, ব্লকের মাল দেয় না, হেলফাল করছে, ব্লকটা তো উঠেছে, ওই ধুস গেল একটা বেলা ব্লকে পাউডার লাগে, ওইটা দেয় না।
হুম।
আপনি তো দেখালেন সব হেলফেল করছে।
যা শিডিউল সরকার টাকা দিয়েছে ওই অনুপাতে আমরা রাস্তা চাই। রাস্তাতে আমরা চলতে পারছি না। আপনি ইট উঠে পড়িয়েছে, বিহার থেকে সিমেন্ট নিয়ে সিমেন্ট দিয়েছে, বিহারের বালু নিয়ে আসছে, এসব রাস্তা সমস্ত রাস্তা বেকার করে দিয়ে চলে গেল। আরো ক্ষতি করলে আমাদের মাটি ভালো ছিল এই রাস্তা থেকে। গড়াগড়ি আমরা রাস্তাতে বাধা দিচ্ছি, বাধা নিচ্ছে না আমাদের কাছ থেকে, পাবলিকের কাছ থেকে।
মানে প্রথম থেকে আপনারা অভিযোগ করে আসছেন,
হ্যাঁ, প্রথম থেকে আমরা উত্তেজিত হয়েছি রাস্তা লেগে।
আপনার কাজের শিডিউল দেখাচ্ছে?
না শিডিউল দেখায় না, আমরা সেটা কাগজ দেখায় না।